কি আরে বোন, তোরা ডুবাই এলা বলে বিদেশে তো না আইছে বলে।
অবন বিদেশে তো নাইয়ন না, কেমন দাইয়ন কেমন।
ওমা কে আমত কি তো আইয়ে তোরা কি বিদেশে তো না কি শেষ নাকি?
উমা হিসামার হিসামার আর না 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 সেগুন আছে দে জালিম এগুন হেগুনের কথা কইয়ে।
ওমা কি হইছে তো তো এগুলো কি তোর হিসকিনা দেখি করই ভাঙ্গেননি?
আর না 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 সেগুনে দুই তিন লাখ টাকার খরচ লাই কইছি।
ওমা কিয়া ক দুই তিন লাখ টাকার খরচের কথা কইছে? কিয়া কিয়া কইছে দুই তিন লাখ টাকার কথা খরচ?
অবন হিতি লাখিছি জ্ঞান বেলা কইছে, তেল সাবান আন বেলা কইছে, আবার আর নন্ন ছোট গা কইছে দে খাজ্জিন ওষুধ আন বেলা, হিতি তো আবার গলা খাজ্জে।
এই এই এখন কিয়া কয় তুই সহ্য কেন করস সাই কসে বাও।
অবন তুই বিশ্বাস করতি না, বিশ্বাস কসম ভারী যে।
তোর বিশেলে ননন তিন আছে না হে গুনে কিয়া কিয়া কইছে আনবেল লাই?
কেউ গোল্ডেন বেলা ক, কেউ গোল্ডেন আন বেলা ক, কেউ স্বর্ণ আন বেলা ক, কেউ রূপ আন বেলা ক, হারা কোনে গেনি।
ওমা কিয়ারে মনা কিয়ারে মনা এখন কিয়া শুরু হইলো?
আর ননদ মাঝে গা আছে না বিশালে হিতি, হিতির হরে কি কইছে জানেন নে?
কিয়া
হিতির হর হলো রোলেক্সের এক জুতা আন বেলাই।
ওমা কিয়ারে দোয়াই আল্লাহ দোয়াই খোদা, হারা বছর শুনলাম রোলেক্সের গড়ি অন্ত দিয়ে পরে রোলেক্সের জুতা আনবে লাগাইছে, আর যদিও আনে হিতির হরের জুতা গান্ধি টাস টাস দুগা বাড়ি দিলে।
আর হিতির হরিয়ে কি কয় জানেন নে? কয় দে হিতির হরিলে বালা সাই কমফোর্ট গে মেক্সি আন বেলাই।
ওমা কিয়ারে কিয়ারে তোর জাতিয়া তো হুরে খারাপ, ইয়া তো একেবারে শ্বাস টাস একেবারে নাই, জাতিয়া তো মনে হয় ইংরাজির উপর ফুল এইচডি করছে।
এ একদিন হুনতে হুনতে আর রতাত ব্যাগ শেষ।
এই এই এখন কিয়া শুনির? আচ্ছা বেগুন লাইতে ব্যাগ কিছু আনবে কইছে, তোরলা কিছু কষ্ট আনবে লাই?
আর হর হরিয়ে নন্ন সে হুনবো বলি বেজা লাগাই দিব দে, আইয়া জামাইরে চুরি করে কইছে যে স্বর্ণ হাজ বরিয়া হারা গেল।
ওমা কিয়ারে ক তো এদাইন স্বর্ণ কাল্লাই?
তোলাই হতি নাই সদ্যে।